চ্যাম্পিয়ন BurirJotUjjalSangha, রানার্স আপ আয়োজক দল NewWhiteClub. নমস্কার, আপনারা দেখছেন Satkura Times. জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি অঞ্চলের সাতকুড়ার nababline, natunbasti ও রজবপাড়ায় আয়োজিত হল এক জমজমাট ফুটবল প্রতিযোগিতা। স্বর্গীয় জিতেন মাল পাহাড়ি চ্যাম্পিয়ন্স ট্রফি এবং স্বর্গীয় কালিদাস মাল পাহাড়ি রানার্স আপ ট্রফি এই প্রতিযোগিতার চূড়ান্ত পুরস্কার হিসেবে রাখা হয়েছিল। ফাইনাল খেলার সূচনা হয় অতিথিদের উপস্থিতিতে। তারা খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করে ফাইনাল ম্যাচের সূচনা করেন। রোমাঞ্চকর ফাইনালে মুখোমুখি হয় BurirJotUjjalSangha এবং আয়োজক দল NewWhiteClub. নির্ধারিত সময়ে গোলশূন্য থাকায় খেলা গড়ায় ট্রাই ব্রেকারে। সেখানেই আয়োজক দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় BurirJotUjjalSangha. খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলকে ট্রফি ও পুরস্কার প্রদান করা হয়। প্রথম পুরস্কার দেওয়া হয় নগদ এগারো হাজার টাকা ও চ্যাম্পিয়ন্স ট্রফি। দ্বিতীয় পুরস্কার দেওয়া হয় নগদ নয় হাজার টাকা ও রানার্স আপ ট্রফি। মাঠ জুড়ে দর্শকদের ভিড়, করতালি আর উল্লাসে পরিবেশ হয়ে ওঠে উৎসব মুখর। RajabPara থেকে জামিনার রহমানের রিপোর্ট, Satkura Times. ধন্যবাদ।